আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কেমন আছেন? হাজির হয়ে গেলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার বান্ধবীর বাড়িতে এসেছি, তো কিছু সময় এখানে ভিডিও শুট করি, তো সবাই পাশে থাকবেন। দেখা যাক কি শুট করা হয় আজকে। ওকে,
তুমি যে কথা বলো ওদের সাথে।
হুম ও পানি ওটা
ও গেম দেখ, সরো গেম দেখ,
কি হবে? বাবা হবে না, আঙ্কেল তো না। আচ্ছা, তোমার নাম কি?
সিন
হ্যাঁ, সিন।
সিন।
আচ্ছা, এ হচ্ছে আমার বান্ধবীর বর, আমাদের দুলা ভাই বলেন ভাই বলেন যেটাই হোক, এদের সম্পর্কে এরা হচ্ছে মামা ভাগ্নে।
কথা বলো,
তো এরা হচ্ছে carrom board খেলছে,
ট্যাবে।
হ্যাঁ ট্যাবের মধ্যে।
তুমি কথা বলো,
আপনি বলেন আগে, আমি শিখবো।
একটু আঞ্চলিক ভাষা শোনায় দেন, আশ্চর্য।
তোমার দেশের বাড়ি যেন কোথায় বলো তো বাবা একটু?
গাইবান্ধা।
গাইবান্ধা। তাহলে আমরা একটু গাইবান্ধার কথা শুনি মামা ভাগ্নের কাছ থেকে। ভাইয়া তো স্টিল হয়ে গেছে মনে হচ্ছে।
ইয়া তাকাও, তোমার খালামুনির দিকে তাকাও সিনবাবু।
তাকাও তাকাও, কথা বলো।
হ্যাঁ,
হুম
হুম, কথা বলো তুমি।
কোন ক্লাসে পড়ো বলো, তোমার ব্যাপারে কিছু
আমি আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার নাম সিন, আমার বাড়ি গাইবান্ধা, কচুয়ার মাস্টার পাড়ায় বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
বাবা আমার কথা বলো, তোমার মা বাবার নাম বলো, কি করে
মা বাবা কি করে বলো, তোমার মা বাবা কি করে?
আমার বাবার নাম রোকন, আমার আমার মায়ের নাম তানজিনা।
হুম হুম।
কি করে বলো দুইজন। না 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 না,
কে জিতবে? হ্যাঁ, কে জিতবে বলো?
হুম ও রকেট টিম।
তাই? তোমাদের দেশি ভাষায় কিছু বলো, আমরা শুনতে চাই।
কথা বলো,
হুম,
কিছু বলো।
বলো তোমার আমার নাম, ভাই বোন কে কি করে সব বলবো, বলো।
তুমি আসছো, থার্টি ফার্স্ট কিরকম কাটলো?
হ্যাঁ সেটাই। থার্টি ফার্স্ট কাটলো কেমন তোমার?
হুম, বলো বলো।
আতশবাজি বলো।
বেঁচে গেছে না এই জায়গা, এবার তো ফাউল, যা ফেলালাম তাও গেল, ভাঙবে না এবার মান নাই।
কালোটা আগে।
দেখা যাক মামা ভাগ্নের মধ্যে থেকে কে অ্যাকচুয়ালি হচ্ছে জিতবে। আপনারাও দেখুন সাথে। এখন মামা দিচ্ছে চাল। দুজনের মধ্যে পারদর্শী কে? হুম,
এবারও খেলবে, দেখো কোনটা মারতেছে।
ওরেই পড়বে
এদিকে মারবো না,
না।
মারতেছে।
কে জিতে গেল তাহলে? মামা? ও আল্লাহ, তুমি জিততে পারোনি, সো সরি।
আমি কেন অন্য দলের সাথে গেলাম।
তো বন্ধুরা দেখুন, মামা ভাগ্নের মধ্যে মামা জিতে গিয়েছে ক্যারাম খেলায়। তো ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
খেলা।
বাই।